এই পবিত্র মাহে রমজানে আসলে আমরা যেরকম সকল ভেদাভেদ ভুলে এক হয়ে আমরা আজকে ইফতারিতে যেরকম এসেছি, আমরা যেন সবাই আমাদের প্রেস ক্লাবের জন্য দুই তিন ভাগ, চার পাঁচ ভাগ, দশ ভাগ, বারো ভাগ না থাকে, আমরা যেন সবাই এক হয়ে আমরা যেন এই সিরাজদিখানকে পুরো মুন্সিগঞ্জের মধ্যে একটা বেস্ট উপজেলা করতে পারি। কারণ আমাদের সাংবাদিক ভাইরা হচ্ছে আমাদের দর্পণ, সমাজের দর্পণ। কারণ আমরা এই দর্পণে যদি ভালো জিনিস দেখতে পাই তাহলে আমরা ভালো কাজ করতে পারবো। অনেক কিছুই কিন্তু উপজেলার কোথায় আনাচে কানাচে কি হচ্ছে আমরা দেখতে পাই না। আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমেই কিন্তু আমরা এই পুরো বিষয়টা জানতে পারি। আজ আপনাদের মাধ্যমে কিন্তু আমাদের উপজেলার কোথায় কি হচ্ছে না হচ্ছে প্রত্যেকটা বিষয় জানতে পারি। এবং আমি এখানে আমার চার মাস হয়ে গেছে, আমি ইনশাল্লাহ আমি খুবই হ্যাপি যে আসলে আমাদের প্রত্যেকটা সাংবাদিক ভাইরা খুব পজিটিভ নিউজ করেন এবং পজিটিভ দিকগুলো তুলে ধরার চেষ্টা করেন। আমি কারোর মধ্যে কোনো নেগেটিভ জিনিসটা আসলে দেখি নাই, রোজা রেখে বলছি যেটা, যে প্রত্যেকেই খুব পজিটিভ এবং আমরা যেন সবাই এই পজিটিভিটি নিয়ে কাজ করি এবং আমরা যেন সবাই এক হয়ে একসঙ্গে মিলেমিশে কাজ করি, যেন আমাদের এটা আমাদের সিরাজদিখানের ভালো হবে, আলটিমেটলি আমাদের মুন্সিগঞ্জের ভালো হবে এবং আমাদের সিরাজদিখানের ভাবমূর্তি পুরো বাংলাদেশের কাছে উজ্জ্বল হয়ে যাবে। এই জন্য আমরা সবাই এক হয়ে কাজ করব এবং আমাদের রোজার মাসে আল্লাহর যে ইচ্ছা যেন আমরা ভাই ভাই হয়ে থাকি এবং সবার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে, এভাবে যেন আমরা এক হয়ে কাজ করবো এবং আপনাদের সবার সহযোগিতায় আমরা সিরাজদিখানকে যেন একটা মুন্সিগঞ্জের মধ্যে বেস্ট উপজেলা করতে পারি সেই লক্ষ্যে আমরা সবাই এক হয়ে কাজ করব এবং আমরা সবাই সকল ধরনের দুর্নীতির ঊর্ধ্বে থেকে মিলেমিশে একসঙ্গে কাজ করব।
অভিজ্ঞতা আপনাদের সাথে খুবই ভালো এবং আপনাদের আন্তরিকতা এবং চেষ্টায় আমরা সিরাজদিখানের আইন শৃঙ্খলা পরিস্থিতি আমি আসার পরে যেরকম পাইছি, আপনাদের প্রচেষ্টায় আপনাদের সহযোগিতায় আমরা আরো উন্নত করতে পারছি। আপনাদের সার্বিক সহযোগিতা ছিল, এই জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমারও পোস্টিং অর্ডার হয়ে গেছে, আমি নোয়াখালীর বেগমগঞ্জে চলে যাব কিছুদিন পরে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য, আপনাদের জন্য দোয়া থাকবে, সিরাজদিখানবাসীর জন্য সবার জন্য দোয়া থাকবে, যাতে সিরাজদিখান এখন যেভাবে শান্তিপূর্ণভাবে আছে, ভবিষ্যতে এরকম শান্তিপূর্ণভাবে সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করে এবং সবাই আমরা সহযোগিতা করবো আমাদের সবাই।
করা হয়েছে, সেক্ষেত্রে আপনারা বিভিন্ন এলাকা থেকে এসেছেন, বিভিন্ন দপ্তর থেকে এসেছেন এবং আমাদের সহকর্মী বিন্দুরাও বিভিন্ন এলাকা থেকে এসেছেন। সবাইকে সিরাজদিখান প্রেসক্লাবের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক কৃতজ্ঞতা। আমরা যেহেতু ইফতারের এক মুহূর্তে একেবারে সামনে চলে এসেছি, তাই আমি ইফতারের জন্য সিরাজদিখান প্রেসক্লাবের এই অনুষ্ঠানে এসেছেন, যেহেতু তিনিও প্রথম এসেছেন, সেক্ষেত্রে ছোট করে না সার্কেল স্যার প্রথমে সার্কেল স্যার একটু কথা বলবেন, তারপরে আমাদের এই অনুষ্ঠান।